এক কেজির মতো বেগুন হয়ে গেছে। আজকে আপনাদেরকে কিছু গাছ দেখাবো, বেগুন গাছ। দেখতে অতটা ভালো লাগতেছে না, তবে এই গাছগুলো আমরা ফ্যামিলির চাহিদা মেটানোর জন্য গাছগুলো রোপণ করেছিলাম। তো বিষয় হচ্ছে আমাদের এই গাছগুলাতে কোনো ধরনের রাসায়নিক সার দেওয়া নেই, ন্যাচারালভাবে যেটা হয় ওটাই আমরা বাসায় খাওয়ার জন্য নিয়ে যাই। তবে আজকে আপনাদেরকে কিছু মাল্টিপল গাছ দেখাবো। আমাদের এই যে এখানে সূর্যমুখী আছে, পরে বেগুন গাছ আছে, তারপরে চুইঝাল গাছ আছে, কাঁঠাল গাছ আছে, সমস্ত কিছু দেখাবো। আমরা আমাদের বেগুন গাছের বেগুনগুলো যে ছিঁড়ে ফেলতেছি। আপনার বাজারে যেটা সার বিষ দেওয়া আছে সেটা আপনার কালারটা অন্যরকম হয়, দেখতে খুবই সুন্দর হয়, কিন্তু এই যে এগুলা দেখেন সেরকম দেখতে সুন্দর হয় নাই, তবে একদম ন্যাচারাল অরিজিনাল। তো তার ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মোট কথা আমাদের প্রজেক্টে অনেক ধরনের জিনিস আছে, তো এই টুকিটাকি জিনিসগুলো আমরা করে রাখছিলাম। এই যে এখানে আরেকটা আছে মনে হয়, এই যে এখানে ওই সাইডে, ওই যে হুম। তো ফ্যামিলি চাহিদা মেটানোর জন্য বেস্ট একটা অপশন। আমরা যেটা ফ্যামিলি চাহিদার জন্য এটা লাগিয়ে থাকি সেটা আমরা তো সার্ভিস দেই না, আর আমরা চেষ্টা করি সার্ভিস কম দেওয়ার জন্য। মূলত আমাদের এই যে যে গাছগুলা, এই গাছগুলা দেখতে পাচ্ছেন যে এই সূর্যমুখী বাগানের পাশে হয়েছে। তো মূলত সূর্যমুখী গাছগুলো বড় হয়ে যাওয়ার কারণে গাছগুলা একটু গ্রোথটা কমে গেছে। তারপরও আমরা এটাতে কোনো সার দেই নাই, কোনো কীটনাশক দেই নাই। এই যে দেখেন আমাদের গাছগুলা কিন্তু এই যে পাতা পোকায়ও খেয়ে ফেলছে। তো আমরা চাইলে পারতাম এখানে কীটনাশক দিতে, তো আমরা কীটনাশক দেইনি, আমরা কীটনাশক ব্যবহারই করতে চাইনি। তো আরও এই যে সামনে দেখেন, এটা হচ্ছে আপনার লিপস্টিক জাতের একটা বেগুন গাছ। এই যে দেখেন ফলগুলো দেখতে খুবই সুন্দর হয়। আস্তে আস্তে এই যে আরও সামনের দিকে গেলে বুঝতে পারবেন। আর এই যে দেখেন আমাদের লেবু গাছ আছে এখানে। তো লেবু গাছগুলো এবার আমরা ডালগুলো সেটে দেওয়ার কারণে আমরা এবার লেবু নিতে পারিনি। আর এই যে আম গাছে তো এই যে মুকুল আসছে। তো সব সর্বোপরি একটা বিষয় হচ্ছে নিজের হাতে রোপণ করে কোনো জিনিস বাসায় খাওয়ার জন্য নিয়ে গেলে সেটার মজাটাই অন্যরকম। আমরা বাণিজ্যিকভাবে এই ধরনের চাষ করি না, কারণ বেগুন গাছে অনেক পরিশ্রম দিতে হয়। আবার বেগুন গাছে প্রচুর পরিমাণ পোকা লাগে, এগুলাতে সার লাগে, প্রচুর পরিমাণ কীটনাশক ব্যবহার করতে হয়। তো যার কারণে আমরা বেগুন গাছটা স্কিপ করি। তবে আমরা বাসায় খাওয়ার জন্য আমরা এইভাবে টুকটাক কিছু গাছ লাগিয়ে থাকি। তো এই যে সমস্ত বেগুন গাছ ঘুরতে ঘুরতে দেখেন কতগুলো বেগুন হয়ে গেছে, দেখাও তো। এই যে দেখেন প্রায় এক কেজির মতো বেগুন হয়ে গেছে। তো বিষয় হচ্ছে আমাদের এখানে যে যতগুলা গাছ, এই এই গাছগুলা যদি আমরা প্রপার সার ওষুধ দিতাম, আমরা যদি এগুলাকে বিষ মুক্ত করে রাখতাম, তবে এই গাছগুলা থেকে অন্তত দশ বারো কেজি বেগুন আশা করা যেত।
তবে তারপর আলহামদুলিল্লাহ আমাদের এক কেজি বেগুন হয়েছে। আমরা এটা একদম খুশি, কারণ আমরা আমাদের খাবারের প্লেটে একদম নির্ভেজাল যে খাবারটা আছে সেটা নেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ আমরা সফলও হয়েছি। কারণ আমরা বাসায় খাওয়ার জন্য আমাদের তো বেশি প্রয়োজন নেই, অল্প করে হোক, কিন্তু সেটা সার বিষ ছাড়া হোক। তো আরও এই যে এদিকে আমাদের এই যে সূর্যমুখীর ফুলগুলো দেখেন, এ টু জেড সমস্ত কিছু সূর্যমুখীর ফুলগুলো ফুটে গেছে, ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখতে পাবেন। পার্ট বাই পার্ট ভিডিওগুলো করছি তো তার জন্য এখনও ফুল ফোটা ভিডিও আপনারা দেখতে পাননি, তবে কিছুদিনের ভিতরে পেয়ে যাবেন। তো এটা নিয়ে বিস্তারিত ভিডিও আছে। আর সূর্যমুখী চাষ অত্যন্ত সহজ একটা চাষ, এটা নিয়ে ভিডিও আসছে, ইনশাল্লাহ দেখবেন। আর এই যে এখানে দেখেন যে আমাদের লেবু গাছ আছে, এগুলো হচ্ছে বারো মাসের সিটনেস লেবু গাছ। তো এগুলাতে এই যে ফুল আসতে শুরু করছে, দেখেন। তো এই হচ্ছে বিষয়। আর আমরা যদি এদিকে যাই, এদিকে হচ্ছে আমাদের এই যে দশ হাজার বস্তা যে আদার প্রজেক্ট ছিল, আদার বস্তা এখনও এখানে আছে। তো অল্প কিছুদিনের ভিতরে আমরা আদাটা হারভেস্ট করব। অনেকে তুলতেছে, আমরা এখন একটু লেট করতেছি, একটা কারণ আছে, আপনাদেরকে বলবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং পরবর্তীতে আমাদের প্রজেক্টের কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সেই টাইপের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।